তো নিরাশ হয়ে বাড়িতে ফিরছি। এই গাছের ফুল পাড়া সম্ভব নয়, অনেকটা উঁচুতে, বড় লগা নিয়ে আসতে হবে, তারপরেই পারা যাবে। তো এখানেও ফুল নেওয়ার জন্য চলে এসেছি। এই ফুলটা দেখো, তো এখানে তো পারতে পারবো না, কেউ নেইও। এগুলো কি ফুল তোমরা জানিও,
ওটা দাও তো, ওটা নাও তো, ওটা
খুব সুন্দর ফুলগুলো দেখো, অনেক গাছটা অনেক বড় তো। তো যাই হোক, আমাদের বাড়ির পাশে এটা।
না না
তো দেখো এটা কি লেখা আছে, দেখো এটা কি লেখা আছে, জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ। এখানে আমাদের প্রাথমিক বিদ্যালয়ের ইয়ে সিলেকশন করা হয়, এখানে সিলেকশনের ইয়ে দেওয়া হয় কাগজপত্র। তো যাই হোক, তারপরে এই যে গেটটা দেখতে পাচ্ছ, এটা আমাদের বিএড কলেজ, বাড়ির পাশে বিএড কলেজ। যারা পড়াশোনা করতে আসতে চাও অবশ্যই আসতে পারো। তারপরে দেখো দেখো, যাই হোক, আর এই দিকে আমার ফুলের গাছ, তো এখান থেকেই ফুলটা নেব। এর আগের দিনও ছবি দেখেছো, আজকেও ছবি তুলে রাখবো কয়েকটা। দেখো ওপর দিয়ে কত সুন্দর এই ফুলগুলো ফুটেছে সকালবেলা। এগুলো তো আর নিতে পারবো না, দেখেই রাখছি শুধু, কারণ অনেকটা ওপরে, হাত যাবে না, বুঝেছ। আর এটা হলো আমাদের এখানকার আদিবাসী হোস্টেল। এখানে আদিবাসী হোস্টেল, এখানে ভাই বোনেরা থাকে এখানে। দেখো কি সুন্দর না। তো এই যে হোয়াইট কালারের ফুলগুলো তুলেও একটা একটা করে তুলে নিয়ে যাই বাবা।
মনে হয় আমাকে তুলতে হবে আজকে।
এটা তুলে না, তুমি ব্রাশ করো, ব্রাশ করে নাও ফটাফট। তো ফুলগুলো তুলে নিই এক এক করে।
না,
ভাবলাম আর কি করব, তোমাদের সাথে একটু এটাই শেয়ার করি। তাই যে ফুল, কে কে ভালোবাসো আমার মতন ফুল তুলতে অবশ্যই জানাবে। তো আমি তো খুবই ভালোবাসি আগাগোড়া থেকেই। তো এখন একটু কম আসা হয়, বাচ্চা কাচ্চার স্কুল, পড়াশোনা, এদিক ওদিক দৌড়ানো, তো সকালবেলা উঠে আর ফুলটা নিতে আসা হয় না। তো যাই হোক, আজকে আবার অনেকদিন পর এলাম, কারণ আমাকে একটু পরেই উঠতে হতো। তো ভাবলাম ব্রাশ করতে করতে গিয়েই আমি ফুলটা তুলে নিয়ে আসি, যেহেতু পাশেই, আমার ছেলেকেও তুলে নিয়ে আসলাম, নাহলে উঠতে চায় না। তো যাই হোক, এখান থেকে ফুলটা তুলে নিয়ে গিয়েই তারপরে রেডি হবো, আবার স্কুলের জন্য রেডি করব সব বই খাতাপত্র। যাই, তোমাদের কেমন লাগলো ভিডিওটা?
অবশ্যই লাইক করুন।